শক্তিশালী বিএনপি সুনামগঞ্জে আমরা প্রতিষ্ঠা করতে চাই। বিএনপির বর্তমান নেতৃত্ব যেভাবে ফরমায়েশি কমিটি করার উদ্যোগ নিয়েছে বা উদ্যোগী হয়েছে, আমরা মনে করি যে আমাদের তৃণমূলের ত্যাগী, সৎ এবং দেশপ্রেমিক নেতৃবৃন্দ তারা এই কমিটি থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা নিজেরা আমাদের উপজেলার নয়টি ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে তারা স্বতঃস্ফূর্তভাবে তারা নিজেরা ইউনিয়ন কমিটি তারা ঘোষণা করেছেন। আজকে এই সভা, এই বিক্ষোভ মিছিল তারাই আয়োজন করেছেন, তারাই ডেকেছেন। আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য এই সভায় উপস্থিত হয়েছি।
আপনারা আপনাদের কমিটি নিয়ে আগামীতে কাজ চালিয়ে যাবেন। আমাদের প্রতিশ্রুতি থাকবে আপনাদের কাছে, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবো, এই আশা আমি প্রদান করতে চাই।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, উনিশশো বাহান্ন সালে দেশের ছাত্র সমাজ বান্নের ভাষা আন্দোলন করেছিল, কিন্তু ক্ষমতার বাক চায় নাই। উনসত্তর সালে গণ অভ্যুত্থান করেছিল আইয়ুব খানের বিরুদ্ধে, এই ছাত্র সমাজ কিন্তু ক্ষমতার বাক চায় নাই। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দেশের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, কিন্তু তারা ক্ষমতার বাক চায় নাই। উনিশশো নব্বই সালের এরশাদ বিরোধী আন্দোলনে আমরা আমাদের এই দুই হাতের মাধ্যমে স্বৈরাচারী এরশাদের পতন ঘটিয়েছি। ওই সময়ে দেশের ছাত্র সমাজ ক্ষমতার বাক চায় নাই। আপনারা ক্ষমতার বাক চেয়ে আজকে আপনারা এদেশের ষোলো কোটি মানুষের কাছে লোভী হিসাবে প্রমাণিত হয়েছে।
আমরা লুটপাট চাই না, আমরা আমরা অগণতন্ত্র চাই না, আমরা আগামী দিনে সুন্দর বাংলাদেশ চাই। আপনার সন্তান, আমার সন্তান নির্বিঘ্নে স্কুলে যাবে, কলেজে যাবে, চাকরি করবে, একটা শান্তিপূর্ণ উন্নত বাংলাদেশ জীবনযাপন চায়। যেভাবে ইউরোপ কিংবা মধ্য এশিয়ার মানুষরা জীবনযাপন করে। আমাদের তো অনেক সম্পদ রয়েছে, আপনি কেন আমার মতো পঞ্চাশ জন মানুষকে পিছনে রেখে নেতৃত্ব দেখিয়ে সম্পদ লুট করবে? কারা কারা এসব করছে আপনারা তো জানেন। বিগত এক যুগ পূর্বেও যাদের কুড়ে ঘর ছিল, আজকে কেউ কেউ কোটি টাকা দিয়ে বাড়ি বানাচ্ছেন, কেউ কেউ কোটি টাকার সম্পদ করছে। লজ্জা হয় আমাদের, বিএনপি বলতে লজ্জা হয়। আমরা তাদেরকে বিএনপি বলি না, আমরা বলি তাদেরকে ফ্যাসিস্টের দোসর।